আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার কিছু সিনথেটিক জর্জেটের ভিতরে চমৎকার ড্রেস দেখাবো। এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? একদম অরিজিনালটা পেয়ে যাবেন আপনার ট্রেন্ডি ফ্যাশনে। ফুল ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
পরে একদম নিউ নিউ অনেক কালেকশন নিয়ে আসছি শোরুমে। আমাদের এই দেখেন প্রোডাক্টগুলো একদম চায়না সিনথেটিক জর্জেট এগুলো, ঠিক আছে?
ওয়াও, এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা, নেক পোর্শনে কাজ করা পাচ্ছেন।
গলার এখানে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির লেস ওয়ার্ক করা আছে এবং ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইড সেম প্রিন্ট। আচ্ছা,
আর এটার সাথে থাকবে হচ্ছে প্যান্টটা দেখাচ্ছি আগে, এই হচ্ছে প্যান্ট, একদম জামা যে কাপড় প্যান্ট সেম কাপড়, প্লাজো প্যাটার্নটা থাকবে।
এই দেখেন, এ হচ্ছে অনেক বেশি ঘের কিন্তু।
আর ওড়নাটা দেখাই,
এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা কিন্তু জর্জেট ওড়না। প্রাইস কত এটার?
এই যে অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস থাকবে 1250 টাকা করে, একদম ধামাকা অফারে যাবে, ঠিক আছে?
অনলি 1250 টাকা করে। আচ্ছা, কালার একটাই আছে তাই না?
কালার একটাই, ডিজাইন দুইটা আর কি। হ্যাঁ, বডি আছে 38 থেকে একদম 46 পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো? 38 থেকে 46।
এই একটা ডিজাইন দেখেন,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। হাতায় লেস ওয়ার্ক করা, নিচের প্যানেলে লেস পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার থাকবে।
প্যান্টটা থাকবে হচ্ছে কটনের এটা, ঠিক আছে?
এই দেখেন কটনের প্যান্ট কাট সালোয়ার কিন্তু।
আর ওড়নাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির।
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অসম্ভব সুন্দর।
অনলি প্রাইস থাকবে মাত্র 1250 করে।
অনলি 1250 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
হ্যাঁ, 1250 টাকা। এবার দেখা বাপু কটা জমজম সুইস কটনের ড্রেস,
এটা পাকিস্তানি জমজমের ইনস্পায়ার চমৎকার ড্রেস পেয়ে যাবেন আপনারা। Pant cut salwar, pure cotton, তাই না?
পিওর কটন। হ্যাঁ, আর এই হচ্ছে এটা ওড়না।
এটা কিন্তু 100% কটন। এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250।
প্রাইস কত? অনলি 1250।
এক একটা জাস্ট কাপড় ম্যাটেরিয়াল সব সেম, কালার ডিজাইনগুলো চেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
প্যান্ট ওড়না খুলো। আর এই হচ্ছে প্রত্যেকটা হলো, এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা,
অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 1250।
অনলি 1250।
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা সামনে থেকে কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, ঠিক আছে?
এই ডিজাইনটা ক্যামেরায় অত একটা বোঝা যায় না, কিন্তু সামনে থেকে অনেক সুন্দর, লেসটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা।
অনলি 1250।
প্রাইস এটাও 1250।
এবার দেখাবো এই একটা ডিজাইন।
মানে যারা কটন লাভার আছেন তাদের জন্য একদম প্রিমিয়াম কিছু কালেকশন আজকের ভিডিওতে, ঠিক আছে?
প্রত্যেকটা ড্রেসই কাপড় কোয়ালিটি ডিজাইন অনেক সুন্দর, মানসম্মত ড্রেস এগুলো।
এই হচ্ছে এটার দোপাট্টাটা,
মাত্র অফার প্রাইস থাকবে 1250। আর লাস্ট ওয়ান থাকবে সাদাবাহারের ভিতর, এই জমজমের ভিতর এই ডিজাইনটা
1250। আচ্ছা, এই দেখেন জমজমের লাস্ট ওয়ান যে ডিজাইনটা, একদম চোখ ধাঁধানো একটা কালেকশন। প্রাইস কত ভাই এটার?
অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন, অনলি প্রাইস থাকবে 1250।
এটাও 1250।
তো এবার দেখাচ্ছি আরো কিছু ডিজাইন ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট করা চমৎকার কিছু কালেকশন মিরর কাজের ভিতরে।
প্যান্ট থাকবে এই যে রেড কালার, ওড়নাটাও থাকবে কিসমিস georgette.
আচ্ছা, এটা কিন্তু digital print, Rajasthani boutiques. Price 950।
Only price থাকবে 950। কালার এই একটা কালার, তিনটা কালার মোট।
আচ্ছা, কালার আছে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছি, এটা কিন্তু অরেঞ্জ কালার, ওকে।
এটা হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে, আর এটা হচ্ছে স্কাই,
এটা হচ্ছে স্কাই কালার ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ওকে।
ওড়না থাকবে মিষ্টি, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে 950।
950।
এবার দেখাবো এই একটা ডিজাইন,
আচ্ছা, এখন দেখাবো পুরো মাথা নষ্ট একটা থ্রি পিস। এটা কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে পাকিস্তানি ডিজাইন, ঠিক আছে?
পাকিস্তানি ডিজাইন প্যান্ট। আর এই হচ্ছে এটা ওড়নাটা দেখেন,
আর এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু কোটা কাপড়ের ওড়না পাবেন। প্রাইস কত এটা?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 999 টাকা, অনলি 999 টাকা, জি।
মানে এটা অনলি 999, ওকে।
আর সাইজ থাকবে আপু 44, ঠিক আছে?
44।
এবার দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা, এবার খুব সুন্দর একটা কটন ড্রেস দেখাবো রাশিয়ান কাটের ভিতরে, সম্পূর্ণ পিকো করা। এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো শর্টস, প্রচুর পরিমাণে ঘের,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস থাকবে 750।
750।
কালারগুলো দেখাই, দুইটা কালার,
কালার হবে টোটাল দুইটা কালার শর্টস, এটা একটা কালার, এটাও 750 টাকা করে।
অনলি 750 টাকা করে। এবার দেখাবো এই ডিজাইনটা, সাদা পরি
এই যে এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছি, এটা কিন্তু সাদা পরি। ওকে, আচ্ছা, প্রাইস কত এটা?
প্যান্ট থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি, ওড়না all over embroidery. Only price থাকবে হচ্ছে মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
হ্যাঁ, একদম লস প্রাইসে দিচ্ছি 800 টাকা করে। এই একটা দেখেন মসলিন কটন, ওড়না খোলো একটা, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না,
অনলি প্রাইস থাকবে 750।
750।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার,
কালারগুলো দেখাই, এটা অলিভ কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, দেন হচ্ছে মেরুন কালার।
এটা হচ্ছে রেড মেরুন কালার, এরপরে হচ্ছে ক্রিম কালার।
ওকে, এই যে প্রাইস থাকবে মাত্র 750 করে, 38 থেকে 44 পর্যন্ত।
অনলি 750। সাইজ থাকবে 38 থেকে 44। এটা হচ্ছে কলিজা কালার, অনলি 750 করে।
এটা কলিজা কালার।
এই ডিজাইনটা
এখন দেখাবো সব থেকে ভাইরাল এবং ট্রেন্ডি, ঠিক আছে, pocket kurti three piece.
gown, pocket Kurti gown, এটা একদম ধামাকা সেলে যাবে, ঠিক আছে?
এটা কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, পিওর কটনের ভিতরে পাবেন। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র 750 করে।
এটাও 750।
সাইজ আছে 38 থেকে 44।
কালারগুলো দেখাই। আচ্ছা, মানে যারা সুন্নতি জামা চাচ্ছেন তারাও কিন্তু পরতে পারবেন।
এই যে একদম 100% কটন, 750।
আচ্ছা, এখন দেখাবো আর একটা গ্রাউন্ড, একদম নিউ একটা গ্রাউন্ড।
এবার দেখাবো আরেকটা গাউন আপু, নিউ রাইফেল করা আছে, প্যান্টটা থাকবে কটনের, ওড়নাটাও থাকবে কটনের।
এটা দুই পাশে কিন্তু এখানে র্যাফেল করা, ঠিক আছে, দুই পাশে র্যাফেল করা পাবেন। এটা হচ্ছে প্যান্টটা কটন, এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
অনলি প্রাইস থাকবে 700 টাকা।
এটা অনলি 700 টাকা।
এটা হচ্ছে বল প্রিন্টের উপরে থাকবে। হ্যাঁ, এই দেখেন, এই এটা একটা ভাইরাল ডিজাইন একটা, মাত্র অফার প্রাইস 700 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনলি 700 টাকা। এটা দেখেন, এটা আরেকটা কালার।
এই দেখেন আরেকটা কালার, গোল্ডেন কালার, এটা হচ্ছে আরেকটা sea green colour.
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে, অনলি 700 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 700 টাকা করে। এবার একটা গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর, 4 পিস
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ড, জর্জেট গ্রাউন্ডের কালেকশন, ভিতরে ইনার আছে।
অনলি মাত্র প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে।
এটাও 700 টাকা।
হ্যাঁ, অনলি 700 টাকা। কালার দুইটা, এটা হচ্ছে sky colour, sorry white colour.
কালারগুলো দেখাই, এটা দেখেন হোয়াইটের সাথে খুব সুন্দর একটা কালার কিন্তু।
এবার দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কাজ করা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 650।
প্যান্টটা এটা 650।
এই দেখেন আরেকটা কালার, অনলি 650।
আচ্ছা, এটা পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
এবার দেখাবো আমাদের ডিজিটাল প্রিন্টের কিছু ড্রেস, যেগুলো থাকবে একদম লস প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো দেখেন, এগুলো থ্রি পিস তাই না?
হ্যাঁ, 3 পিস এগুলো।
একদম নিউ কিছু থ্রি পিস দেখাবো, ডিজিটাল প্রিন্ট করা।
প্যান্টটা কিন্তু প্লাজো থাকবে, আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, প্রচুর ঘের, প্রাইস
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজিটাল প্রিন্টের।
মানে পুরো টু পিসের দামে থ্রি পিস দিয়ে দিচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ, এই দেখেন আরেকটা, এটা থাকবে সেম 850 টাকা।
850।
এবার দেখাবো একটা 2 পিস, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 550 টাকা।
এটা একটা ডিজাইন, 550।
দেখাবো আমাদের একটা কটন কালেকশন, এই যে মিরর কাট, মাত্র অফার প্রাইস থাকবে, অনলি প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে।
কটন কালেকশন, এটা কিন্তু গ্লাস নায়রা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা নায়রা, 500 টাকা করে।
আর লাস্ট ওয়ান থাকবে জবা ডিজাইনটা, অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এই জবার ডিজাইনটা দেখেন, এটাও থ্রি পিস, এটাও 500 টাকা।
অনেক।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন the number contact করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।